Hello guys to my channel Jayashree Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। আমার থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে আমি এখন কি বানাবো। আর এই চাউয়ের প্যাকেটটা নিয়ে এসেছে বাবা। তো এখন বাজে আটটা। তো আমি এখন টিফিন বানাবো। আজকে সন্ধ্যের টিফিন হচ্ছে চাউ চাউ, মানে ম্যাগি যেরকম ঠিক সেরকমভাবে বানাবো, ম্যাগিটা যেরকম করে বানাই। তো যাই হোক, তো এটা অনেক ভালো লাগে। আর ম্যাগির দামটা একটু বেশি আর এই চাউ চাউয়ের দামটা একটু কম আছে, ঠিক আছে। তো এবার আমি নিয়ে নিলাম এখানে দুটো প্যাকেট। আর এবার ওভেনে এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে কয় ফোঁটা তেল দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি, তাহলে ভালো হয়, একটার সঙ্গে আরেকটা লেগে থাকে না, একদম দোকানের মতো হয়। তোমরা একটু ওয়েট করো, তারপরেই বুঝতে পারবে যে সিদ্ধ চাউমিনটা কতটা সুন্দর হয়েছে। আর যাদের কাছে চাউমিনটা গলে যায় বা ম্যাগিটা গলে যায়, সিদ্ধ বেশি হয়ে যায়, বুঝতে পারো না, তারা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দর হয় আর তোমরাও শিখতে পারবে এই ভিডিওটা দেখে। তো দেখো এখানে জল দিয়ে বসিয়ে দিয়েছি, মানে জল দিয়ে গরম জলটা ফেলে একটু ধুয়ে নিয়েছি আর এখানে ঠান্ডা জল দিয়েছি। দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, একদম দোকানের মতো। আর যাদের কাছে ম্যাগিটা লেগে যায়, তার কারণ গরম জল আগে বসিয়ে দিয়ে যখন গরম জল টকবক করে ফুটবে তার আগেও দেওয়া যায়, কোনো অসুবিধে নেই, কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যে সিদ্ধ হলেই হয়ে যাবে। আর কিন্তু অবশ্যই কয়েক ফোঁটা তেল দিয়ে দিতে হবে। আর তেল দেওয়ার পর ম্যাগিটা যখন সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হওয়ার নামানোর পরে এরকম একটা ঝুড়িতে এভাবে দিয়ে দিতে হবে বা জল ঝরে রাখতে হবে, ঠান্ডা জল দিতে হবে। আর এগুলো আগেই কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা অল্প করে করব, একটু অত রিস্ক করব না। আর এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি, এই দুটো ডিম দিয়ে দিলাম, এই দুটা ডিমের ঝুড়ি হবে চাউয়ের জন্য, আর দুটো ডিম রেখে দিলাম, ওই দুটো ডিমের পোস্ট করব। আর পোস্টটা খেতে কিন্তু আমার অসাধারণ লাগে ম্যাগির সঙ্গে বা চাউমিনের সঙ্গে। তো এখানে দেখো একটু কম মশলা দিয়েই করব ম্যাগিটা, মানে ম্যাগি বলছি সরি, আর চাউমিনটা ওইটাই ভালো লাগে, বেশি মশলা দিলে কেমন যেন করে, আমার কাছে ভালো লাগে না যদিও। তো ওখানে দেখো পেঁয়াজগুলা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর ওখানে ম্যাগি মশলা, মিট মশলা, এই দুটো মশলা দিয়েই করেছি, আর আদার্স কোনো মশলা অ্যাড করিনি, আর আমার অন্য মশলা ভালো লাগে না। তো এখানে দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, একদম গলে যায়নি। আর দেখো একটার সঙ্গে আরেকটা লেগে নেই, অনেকটা সুন্দর হয়েছে। এবার ডিমের ঝুড়ি টুড়ি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে তারপর থালার উপর দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এবার যাচ্ছি পোস্ট করতে। আর এখানে দেখো একটা ডিম দিয়ে দিয়েছি। আর পোস্টটা অত কড়া করে আমার ভালো লাগে না, নর্মাল একটু কাঁচা কাঁচা ডিমটা থাকে ওটাই আমার বেশি ভালো লাগে। আর চাউ চাউয়ের এরকম একটা প্যাকেট নিবে তিরিশ টাকা, আর এখানে তিরিশ টাকার থেকে ম্যাগির যে ছোট ছোট প্যাকেট সেটা একটাই ষাট টাকা করে। তো ম্যাগি বেশি পড়ে যাচ্ছে, আর ম্যাগি দুইটা না হলে তো হবে না। এখানে চাউ চাউয়ে আমি যে দুটা নিয়েছি, এখানে যদি দুটা আমি ম্যাগি নেই তো ম্যাগি তো তাও কম পড়ে যাবে, কিন্তু চাউ চাউটাও ম্যাগির থেকে কম টেস্ট না, এটাও বেশি ভালো। কিন্তু আমার ম্যাগির থেকে এই চাউ চাউটা যে আছে এটাই বেশি ভালো লাগে এরকম ভাজা খাওয়ার ক্ষেত্রে।
আর এবার সস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব থালাটার মধ্যে। আর দেখতে যা অসাধারণ লাগে তার থেকে খেতে আবার বেশি অসাধারণ লাগছে। তো তোমরাও এভাবে সন্ধ্যের টিফিন বানিয়ে নিতে পারো। একটা চাউয়ের প্যাকেট ওখানে ছয়টা থাকে, চাউয়ের প্যাকেটটা তিরিশ টাকা নিবে। তো তোমরা নিয়ে দুটা করে তাহলে তিন দিন চলে যাবে, কিন্তু দুজন মিলে খেলে ঠিক আছে। একটা করেও বানা যায়, অসুবিধা নেই, একটা করে একজনের ক্ষেত্রে ঠিক আছে। তো যাহাতক আমি এখানে দুজনের চাউ চাউ বানিয়েছি, এখানে কিন্তু অনেকটা চাউ চাউ, আর এখানে ভিডিওতে দেখা যাচ্ছে একটু কম, কিন্তু এক থালা চাউ চাউ। তোমরা যারা চাউমিন খেতে ভালোবাসো তারা এরকমভাবে চাউ চাউয়ের প্যাকেট এনে বাড়িতে এভাবে খেতে পারো, তাহলে ওখানকার থেকে মানে দোকানের থেকে এখানে বেশি টেস্ট লাগে। বাড়িতে এভাবে বানালে বাড়ির চাউমিন সব কিছু ফ্রেশ থাকবে, আর দোকানের বাসি চাউমিন থাকে ফ্রিজে রেখে দেয়, সেই চাউমিনগুলোও ভেজে দেয় তারপরের দিন বেশি হয়ে গেলে। তাই জন্য বাড়িতে এভাবে খাও এনে, অনেকটা ভালো লাগবে। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা শেয়ার দিও, লাইক কমেন্ট ফলো করে দিও। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো এই ভিডিওটা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, টাটা।